আপনারা দেখছেন G Live News.
কারখানায় কর্মরত অবস্থায় একজন শ্রমিক আহত, হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর মৃত্যু হয় ওই শ্রমিকের। ঘটনাটি ঘটে জামুরিয়া শেখপুর এলাকার এক বেসরকারি কারখানায়। জানা যায়, আসানসোল পুর নিগমের গিরমিট এলাকার সোনু সিং, বয়স পঁয়ত্রিশ বছর, কারখানায় কর্মরত থাকাকালীন তার ওপর লোহা পড়ে গুরুতর আহত হয়। তাকে আসানসোল জেলা হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই তার মৃত্যু হয়। ক্ষতিপূরণের দাবিতে বৃহস্পতিবার কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায় পরিবারের সদস্যরা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্লক আইএনটিটিইউসি ব্লক সভাপতি প্রভাত ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসানসোল নর্থ ব্লক। বন্দে মাতরম, বন্দে মাতরম। শ্রমিকের স্বার্থে জামুরিয়া ব্লক ওয়ান আইএনটিটিইউসি লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। শ্রমিকের স্বার্থে জামুরিয়া ব্লক ওয়ান আইএনটিটিইউসি লড়ছে, লড়বে।
আসানসোল বড় তিনের চেয়ারম্যান। আমার দুর্ভাগ্যক্রমে ছেলেটি আমার ওয়ার্ডেরই ছেলে এবং বাংলার একটা যুব সম্প্রদায়। আমি গতকাল শুনেছি রাত্রে একটা দুর্ঘটনার ফলে ছেলেটির মৃত্যু হয়েছে, সোনু সিং। আমরা সবাই উপস্থিত হয়েছি। একটা শ্রমিকের এইভাবে মৃত্যু, আমাদের মনে হয় এই ম্যানেজমেন্টের অনেক রকম গাফিলতি আছে। বিভিন্ন অভিযোগ আমাদের কাছে পৌঁছয়। আমরা রাত্রেবেলাতেই আমাদের শ্রমমন্ত্রী মাননীয় শ্রী মলয় ঘটককে বিষয়টা আমরা জানাই, অফিসে বলি, স্থানীয় প্রভাত ব্যানার্জিকে জানাই, উনি এখন ট্রিটমেন্টের জন্য বাইরে রয়েছে। আমাদের আমাদের ছোট ভাই ইউনিয়নের নেতৃত্ব দিচ্ছে, ওনাকেও আমরা জানিয়ে দিই। বিশেষ করে অভিজিৎ ঘটক জেলা সভাপতি, তার নেতৃত্বেই আমি এখানে এসেছি আজকে। এবং যে পরিবারটা আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, ছেলেটি তো মারা গেছে এবং তার স্ত্রী, দুটো ছোট ছোট বাচ্চা এবং অন্তঃসত্ত্বা, তার পরিবারের প্রতি যতটা আমাদের করার দরকার এবং সেটা আইনের মধ্যে থেকে এই ম্যানেজমেন্টকে করতে হবে। এবং আমরা সমস্ত শ্রমিক, জামুরিয়ার সমস্ত ফ্যাক্টরির যত শ্রমিক আমরা যোগাযোগ রেখে চলেছি, সব শ্রমিক এই স্বার্থে আমাদের পাশে এসে দাঁড়িয়েছে।
ম্যানেজমেন্ট
পর্যন্ত আমরা যাইনি, আমাদের যে খবর দেওয়া হয়েছে ওরা আসবো বলেছে, আধ ঘন্টা সময় চেয়েছে এবং পরিবারের আরও দুজন সদস্য আসার জন্য আমরা অপেক্ষা করছি। ধন্যবাদ।